বন্ধুরা, welcome back to my channel Priyanka lifestyle। তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত অ্যান্ড অনেক ভালোবাসা আমার তরফ থেকে। অনেক দিন পর তোমাদের সাথে দেখা হলো বন্ধুরা। সো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু দোকান থেকে চলে আসছি, বাড়িতে এসে বসছি। তারপর আসার পর ওই যে দুধ নিয়ে এসেছিলাম, দুধটা বসাইছি। আর আমি এখন চান করে ফ্রেশ হয়ে নিয়েছি। যেহেতু আমার দোকানে ছুটি নাই, তার জন্য আমি ডিউটি কইরা তারপর হয় দণ্ডীবমটা আমাদের এখানে কিভাবে উদযাপন করা হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো বন্ধুরা। সাথে থাকো, পাশে থাকো, আর এভাবে আমাকে ভালোবাসা দিও, এভাবে সাপোর্ট করো। সবাইকে অনেক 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 ধন্যবাদ।
ভালোই লাগছে।
তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি ড্রেসটাও চেঞ্জ করলাম, যেহেতু আমি এটা পরে যাবো না, কিন্তু এখন পরলাম। আর যেহেতু আমাদের যাওয়ারও টাইম হয়ে যেতেছে এটা, আর আমি দুধটা বসাইছি, আমার হয়ে গেছে, কারণ কি আমি দুধটা খাই তারপরে যাবো। আর যেহেতু আমি সত্যি কথা বলতে আমি লাজের কথা না, আমি প্রচন্ড দুর্বল। সো আমার প্রেশার হলো 80/60। সো আমি জানি না ভগবান কিভাবে কি হয়, আমি ভগবানের নাম নিয়ে আমি কাজটা আজকে মানে ভগবানের কামটা শুরু করুন, জানি না ভগবান কত দূর নিয়ে যায়। সো আমি এখন দুধটা খাই আমি বাইরে পড়ুন যাওয়ার জন্য। চলো তাহলে যাওয়া যাক, একবারে দেখা হইব ওইখানে গিয়া। চলো।
হইছে।
যেহেতু আমার দেরি হয়ে গেছিল গা, তাই ঝটপট চান ধান কইরা আমি খাওয়া দাওয়া কইরা আমি রেডি হয়ে নিলাম। তারপর আমি এখন যাব আমার বান্ধবীর বাড়ি, ওইখান থেকে আমরা দুজন সবাই মিলে যাব ডাইরেক্টলি মন্দিরে। চলো তাহলে যাওয়া যাক।
ফ্রেন্ড লিস্টে এরকম একটা ফ্রেন্ড থাকে গাইস, যে আগে ডাকে কিন্তু নিজে কাপড় চোপড় পিন্ধায় না, কাপড় ঠিক করতেছে। মহারাজ, থ্রু মহারানী। আর কিছু না, তাড়াতাড়ি চল এখন। আরেক বলদে তো এখন আহেই নাই। ওই একটা কথা হলো না।
হর হর মহাদেব। পাশের মন্দিরে আমি প্রণামটা করে নিলাম, কারণ কি বন্ধুরা আমরা ডাইরেক্টলি এখন যাব মন্দিরে করতে। সো প্রভুকে এই কথাই বলি সবসময়, এই কামনাই করি যে প্রত্যেকটা মানুষকে ভগবান সুখী রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার ভালোবাসার মানুষগুলোকে সবসময় ভালো রাখুক, তাদেরকে ভগবান সবসময় খুশি রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, সবল রাখুক। হর হর মহাদেব, হর হর মহাদেব। কেমন লাগে প্রভু, তুমি সবসময় আমার ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখো। হয়তো তারা অনেক ক্ষেত্রে অনেকভাবে আমাকে কাঁদিয়েছে, অনেকভাবে তারা আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু তাও আমি মন থেকে বলবো, প্রাণ থেকে বলবো, তাদেরকে তুমি সবসময় সুখী রাখো, ভালো রাখো। সো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে চলে আসলাম। এই যে দেখো ভিতরে ভিউটা, আর কি সুন্দর ডেকোরেট করেছে, ভালো লেগেছে। যদিও আমি দিনে এসব দেখেছি, কিন্তু রাতের ভিউটা খুব সুন্দর লাগতেছে। আর এদিকে আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। সো আমি আর আমার একটা বান্ধবী, আমরা দুজনে দেব, আর একজন থাকবে যারা নাকি মোবাইল চোবাইল রাখবে সাথে, প্লাস আমাদের একটু কোম্পানি দেবে। সো আমরা চলে গেলাম।
আর এইবার বিশ্বাস করবে না যে এত মানুষ হয়েছে, এত মানুষ হয়েছে বলার মতো না। রাস্তার সাইড দিয়ে ও পাশে এই পাশে আর মাঝখানে দেখো কতটুক ভিড়, ঠেলে ঠেলে আমরা যাচ্ছি, লিটারেলি ঠেলে ঠেলে যাচ্ছি। সো বন্ধুরা, এদিকে কিন্তু প্রচণ্ড মানুষ হয়েছে, আরেকবার এত মানুষ না, দেখতেই পাচ্ছ এই যে লাইন ধরছে, লাইনের মধ্যে এত মানুষ, তার বাইরেও এত মানুষ, খালি মাথাগুলো দেখা যাইতেছে। যেহেতু আমরা মন্দিরের ভিতরে ছিলাম তার জন্য একটু গরমটা কম আসছিল, কিন্তু প্রচণ্ড গরম আসছিল। এদিকে কিন্তু এত গরমের মধ্যে পোলাপানরা লাইন ধইরা মানে অবস্থা খারাপ হয়ে গেছে গা, যেটা সত্যি কথা। সো বৃষ্টিও নাই, কিন্তু ভাগ্যক্রমে তারা এই জলের ব্যবস্থা করতেছিল, কারণ আমি দেখছি যে পাইপ টানাটানি করতেছিল, মোটর দিয়ে জল দিবে বলে। সো ভালো লাগলো। আর ভগবানের কাছে অশেষ কৃপা যে আমরা যখন দণ্ডীবম দিতাছিলাম তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যা বলার মতো না। আর বাবাও চায় না যে আমার যে কাজে আমার ভক্তরা করতে এসেছে, আমার যে আরাধনা করতে এসেছে, তাদের কোনো রকম কষ্ট হোক। সো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মোটর দিয়েও জল দিছে, প্লাস তারপরেও কিন্তু বৃষ্টি, এমন বৃষ্টি মানে বলে বোঝানোর মতো না, যার জন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই মাঝখানে টোকা। সো এতটুকু ভিউ আমি মন্দির থেকে উঠাইছি, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করলাম। সো বন্ধুরা দেখতে পাইতাছো কিরকম ভিড় হয়েছে, কিরকম ভিড়। আরও এই কটা লাইন তো ধরছে, তা আবার মন্দিরের থেকে তিনটা লাইন হয়েছে, আর তো বাকি আছে সবাই আশেপাশে আরো কত মানুষ আছে। এটা তো ফার্স্ট রাউন্ডে এতগুলো মানুষ।
अनंत शिव। आदि अनंत शिव।
তো বন্ধুরা, আমগো সবার দণ্ডীবম দেওয়া শেষ। আর খুব দুঃখের বিষয় যে আমি দেখাইতে পারি না, কারণ প্রচণ্ড বৃষ্টি আসলো, প্রচণ্ড বৃষ্টি। তা আমি এখনো যদি ভিডিও করতেছি, বৃষ্টির মধ্যে করতেছি, অল্প ঝিরিঝিরি পড়তাছে, কিন্তু তখন বৃষ্টি, এত বৃষ্টি দিছে যে আমি ভিডিও করতে পারি নাই, সেজন্য আমি কিন্তু দেখাইতে পারলাম না, প্লাস ভগবানের দর্শনটাও আমি করাইতে পারলাম না। যতটুকু পারছি শেয়ার করছি। তো এখন রাত বাজে 3টা 33, এখন আমরা সবাই ঘরে যাইতাছি। সো অল্প চান ধান কইরা ঘুমামু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।